প্রাণের শহর বালুরঘাট, পাগলিগঞ্জের ভিতর দিয়ে মারবা। হ্যাঁ, খালি কচা, খালি কচা, খালি কচা। গাড়ির কাগজটা চেক করে নিলাম, যদি বাই চান্স ফল্ট টল্ট থাকে চেক করে নেওয়াটা ভালো। আর তো পুলিশদের তো বলা কিছুই নাই, ধরলেই পাঁচশো কমে ওটা মনে করো দক্ষিণা, তারপরে তো গাড়ির কাগজপাতি তো আছে এক্সট্রা, ধরলেই পাঁচশো, ধরলেই পাঁচশো। শ্মশান হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ। এদিকে না, এদিকে না, ওদিকে জলের লিয়ারটা ওদিকে বেশি, এদিকে হবে না, ওদিকে চলো। কাঠা দিছে রে কিছু কিছু জায়গায়, চলো। হ্যাঁ হ্যাঁ, ভিতর দিক চলো। বাপ রে বাপ, আমরা এখন আফ্রিকার জঙ্গলে ঢুকতেছি মাছ মারতে। এই আফ্রিকার জঙ্গলের কাছাকাছি চলে এসেছি আমরা। আশা করি আমরা আজকে রেজাল্ট ভালো পাবো। আশা তো আছে মনে অনেক, কিন্তু রেজাল্ট তো ভালো পাওয়ার কথা। হ্যাঁ বুঝলাম না,
থেকে দেখবি, ওখান থেকে দেখবি না ওইদিকে একবারে।
একদম উপর থেকে, ভিতর থেকে। চলো চলো চলো, ওঠো। পরিস্থিতিটা দেখে মনে হচ্ছে রেজাল্ট ভালো পাওয়া যাবে। হর হর মহাদেব। ওই দিনকে আসছিলাম যে স্রোত কি ছিল জলে, আফ্রিকার জঙ্গলে ঢুকছি আমরা মাছ মারতে আজকে। এই তো কেস কেস। আহ ও আমরা আফ্রিকার জঙ্গল মহল ফেলে ফেলাচ্ছি তো আজকে। Tan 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 ঢ্যান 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 ট্যান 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 ট্যান। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমরা চলে আসছি আফ্রিকার জঙ্গলে। রেজাল্ট তো ভালো পাওয়ার কথাই আজকে।
আশা করি তো ভালো হবে, আশা করি।
হ্যাঁ আজকে রেজাল্ট ফাইন হবে। সুরদা ঠিক আছে তো সব
আজকে হাফ এক কিলো করে মাছ মারবো।
ঠিক আছে? দাদা কতগুলো মাছ হবে আজকে?
কচা কচা সব।
হ্যাঁ সব কেমন সাইজ হবে? সাইজগুলো দেখা দাও একটু।
এই কচা।
ইয়ে কেস কেস আজকে কেস।
হচ্ছে শুরুতে মাছ হচ্ছে, হ্যাঁ
মাছ যেটুকু হচ্ছে বাটা শেষ, আমাদের টোপ শেষ।
বাটা শেষ। হ্যাঁ ওই দেখি কতটুকু মাছ পেলা। কি মাছ এগুলো?
ট্যাংরা কানুচ আর কিছু নেই, ট্যাংরা আর কানুচ ও একটা আছে।
হ্যাঁ ষাটি দেখিচ্ছি তো একটা। হুম ষাটি মারছো?
হুম।
হ্যাঁ মাছ মারা কমপ্লিট। পুরো গরম লাগতেছে একদম, পুরো জঙ্গলের মধ্যে। এখন বাজে মোটামুটি সাড়ে তিনটা। আর মাছ মারবো না।